আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার কাকা চোদ্দো তারিখ মঙ্গলবার দেশে যাইতেছে বিগত নয় বছর পর। তো ওনার জন্য দোয়া করবেন, উনি সহি সালামতে দেশে যেয়ে পৌঁছতে পারে। তো কিছু কেনাকাটা বাকি ছিল, সেটার জন্য কাকাকে নিয়ে বের হলাম। এখন যাবো আমরা কুয়ালালামপুর কেএলসিসিতে। এখানে মাইডিনের সামনে এক স্বর্ণের দোকান আছে, তো এখানে যাবো, কিছু স্বর্ণ বাকি ছিল ওগুলো কেনার জন্য। তো কাকাকে নিয়ে বের হলাম। এখন যাইতেছি কাকাকে নিয়ে ওই জায়গায়। তো পাশে থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। এখন মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ, যে কারণে মানুষের কাজকাম থাকাটা খুবই কষ্টদায়ক। বহুত মানুষ আছে এই দেশে যাদের কাগজ নাই, দেশে যাইতে পারতেছে না, কাজ নেই, থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নেই। তো আমরা চলে আসলাম কেএলসিসি। তো এখন স্বর্ণের দোকানে ঢুকবো স্বর্ণ কেনার জন্য। কাকা একটু ঘুরতেছে, ঘুরে দেখতেছে কোন দোকান থেকে কেনা যায়। তো আমরা ঢুকে গেলাম এখানে হানিফা মার্কেট, মালয়েশিয়া কেএলসিসি, বড় একটা দোকান। তো এখানে গিয়ে কিছু স্বর্ণ চয়েস করলাম, তারপরে কিনে ফেললাম। আর একটা সমস্যা হচ্ছে আপনার এখানে কার্ডে টাকা আমরা দিতে পারি নাই, তো কাকাকে নিয়ে আবার গেলাম কার্ড থেকে টাকা তোলার জন্য। টাকা এনে কাকাকে দিলাম, কাকাই গনতেছে টাকা। তো আলহামদুলিল্লাহ স্বর্ণ কেনা শেষ আমাদের। ছোটো বোনের জন্য কিছু স্বর্ণ কিনলাম, কানের একটা দুল কিনলাম, এক জোড়া, একটা চেন কিনলাম।